আবারও সবার রিকোয়েস্টে বানিয়ে ফেললাম অনেকগুলো বালাচাও। তো বালাচাও আমি এর আগে বানিয়েছিলাম আর রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো তখন অল্প করে বানিয়েছিলাম।
যাও। আর
আমার হাজবেন্ডের খেয়ে তো অনেক স্বাদ লাগছে আর আমার ছেলেও অনেক পছন্দ করে ফেলছে, তার জন্য আমার আবার একবার অনেক বেশি করে বানাইতে হচ্ছে। তো এখানে আমি পুরা এক লিটার তেলের অল্প একটু রাখছি, পুরাটাই দিয়ে দিয়েছি, কারণ অনেক করে বানাচ্ছি, একদম ডুবো তেলে সবকিছু ভাজতে হবে, বেশি তেল লাগবে। আর এখানে আমি একদম পুরোপুরি এক কেজি পেঁয়াজ আমি বেরেস্তা করে নিলাম সুন্দর করে মচমচে করে। তারপরে হচ্ছে এই তো আমি চিংড়ি শুটকি নিয়েছি তিনশো গ্রামের একটু বেশি, আর এটা আমি সুন্দর করে ধুয়ে এখন গোল্ডেন করে ভেজে নিব।
আর এখানে
তো ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, চুলার আঁচটা যেন খুব বেশি জোরে না হয়ে যায় আর সবকিছু যেন পুড়ে না যায়।
চুলার
একদম ঠিক ঠিক আড়াইশো গ্রাম রসুন আমি নিয়েছি। এখন এই রসুনগুলো আমি গোল গোল করে কেটে এটাও এখন গোল্ডেন করে ভেজে নিব। তাই যখন হালকা কালার রসুন চলে আসবে তখনই চুলাটা অফ করে দিতে হবে, আর বাকি গরম তেলের ভেতরে একদম পারফেক্ট একটা কালার চলে আসবে। এই যে আমার রসুনটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি ওই ভাজা তেলই অল্প একটু দিয়ে এর মধ্যে তিন চার চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে এখন এগুলো একদমই চুলার আঁচ কম দিয়ে এগুলো একটু ভেজে নিব, যেন মশলার কাঁচা ভাবটা দূর হয়ে যায়। আর হচ্ছে এর মধ্যে এখন আমি বালাচাওগুলো সব দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে নিব, রেডি হয়ে যাবে আমার মচমচে একদম টেস্টি একটা বালাচাও।
তাহলেই।
অবশ্যই বেশি করে বানাবেন, না হলে কিন্তু আমার মতো আবার দ্বিতীয়বার বানাতে হবে। আর গরম গরম ভাতের সাথে এই বালাচাওটা অবশ্যই খেয়ে দেখবেন যে কেমন লাগে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।